22শে আগস্ট Kalighat অভিযান, তার আগে 18ই আগস্ট শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যৌথ প্রেস কনফারেন্সে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা পৌলমী করঞ্জাই তাঁদের দাবির বিষয়টি নিয়ে কী বললেন, দেখুন, শুনুন।
আমাদের প্রধান দাবি আমাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া, কর্মীর স্বীকৃতি দেওয়া। আপনারা জানেন যে আমরা ইউডিএম এর আন্ডারে যারা আছি, আমরা সুডার আন্ডারে যারা আছি, তারা আমরা এখনও পর্যন্ত আশাকর্মীও নয়, আমরা কিন্তু অনারারি হেলথ ওয়ার্কার হিসেবে কাজ করছি। আমাদেরকে আশাকর্মীর ট্রেনিং দিয়ে এই কাজগুলো সব করানো হচ্ছে, কিন্তু আমাদের সরাসরি এনইউএইচএম এর আন্ডারে আনা হচ্ছে না। আমাদেরকে তিনটে দপ্তরের অধীনে রাখা হয়েছে। এনইউএইচএম এর কাজও আমাদেরকে করতে হচ্ছে, আমাদেরকে সুডার কাজ করতে হচ্ছে, আমাদেরকে ইউডিএম এ পৌরসভার কাজও করতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইবো আমরা স্বাস্থ্যকর্মী স্বাস্থ্য বিভাগের সাথে আমাদেরকে সম্পূর্ণভাবে যুক্ত করা হোক, এই দাবি আমাদের রয়েছে। এছাড়া আমাদের মৃত্যুকালীন বেনিফিট আমরা চাইছি 5 লক্ষ টাকা মৃত্যুকালীন বেনিফিট দেওয়া হোক, এবং যারা কাজ করতে পারছে না অক্ষম কাজে, তাদেরকে যাতে ভিআরএসের সুযোগ দেওয়া হয়, তার জন্য 5 লক্ষ টাকা তাদেরকে দিয়ে যাতে ভিআরএসের ব্যবস্থা করে দেওয়া হয়, সেই দাবি আমাদের রয়েছে। এছাড়া আমরা যারা আরবানে কাজ করছি, আমরা অতিরিক্ত জনসংখ্যার চাপে কাজ করছি। আমাদের এক একজনের 5,000, 7,000, 8,000 জনসংখ্যায় কাজ করতে হচ্ছে, যেখানে একজন গ্রামীণ আশাকর্মী 1,000 থেকে 1,200 জনসংখ্যায় কাজ করেন। তো আমরা চাইব আমাদেরকেও একটা জনসংখ্যা বেঁধে দেওয়া হয়েছিল যে 2,500 পর্যন্ত পপুলেশন আমাদের বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের 2,500-এর অনেক বেশি সংখ্যায় কাজ করতে হচ্ছে। তা আমরা চাইবো আমাদের নির্দিষ্ট পপুলেশনে কাজ করবার ব্যবস্থা করা হোক। আমাদের গ্রাসরুট লেভেলে কর্মী নিয়োগ ভীষণ প্রয়োজন, আশাকর্মী নিয়োগ ভীষণ প্রয়োজন, সেই নিয়োগটা বন্ধ রয়েছে, নিয়োগ অবিলম্বে চালু করা হোক এবং আমাদের কাজের বোঝা কিছুটা কম হবে তাতে করে। এই দাবিগুলো আমাদের রয়েছে। আমরা গ্রামীণ ASHA এবং আরবান ASHA বলে বা এইচএইচডাব্লিউ যারা রয়েছি, আমরা সব একসঙ্গে ওই দিন থাকছি। আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ওই দিন মানবিক যাত্রা করছি। আমরা শান্তিপূর্ণভাবে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যাত্রা করব। আমরা চাইব মুখ্যমন্ত্রী আমাদের সাথে দেখা করুন ওই দিন, আমাদের সমস্যাগুলো শুনুন এবং সমাধান করুন।